আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব emistat tablet নিয়ে। এটি প্রস্তুতকারক helth care pharmaceuticals limited. এটা জেনেরিক নেম ondansetron. এটা ফোর এমজি, এইট এমজি এবং সিরাপ আকারে পাওয়া যায়। এটা এইট এমজি দাম বারো টাকা করে এবং সিরাপ পঞ্চাশ টাকা করে। নির্দেশনা: কী জন্য emistat tablet খাওয়া হয়? উচ্চ ক্ষমতা সম্পন্ন কেমোথেরাপির ক্ষেত্রে বমি বমি ভাব ও বমি প্রতিরোধে, অস্ত্রোপচারের পরবর্তী বমি বমি ভাব ও বমি প্রতিরোধে, রেডিওথেরাপির ক্ষেত্রে বমি বমি ভাব ও বমি প্রতিরোধে। মাত্রা সেবন বিধি: এটি সাধারণত বয়স এবং বিভিন্ন সমস্যার উপর ভিত্তি করে ডোজ নির্ধারণ করা হয়। তাই সাধারণত একটি প্রাপ্তবয়স্করা একটি ট্যাবলেট দিনে একবার অথবা দুইবার খাওয়া যেতে পারে। এছাড়া ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেব্য। এছাড়াও যে কোনো মেডিসিন ব্যবহারের পূর্বে অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী ব্যবহার করবেন। নিজে নিজে কোনো ওষুধ ব্যবহার করবেন না। ধন্যবাদ।